ত্রিপুরায় অপ্রতিরোধ্য জয় বিজেপি। সকল জনগণকে অভিনন্দন জানিয়েছেন জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে রেকর্ড ভোটের ব্যবধানে জয়লাভ করেছে বিজেপি প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে 6,11,578 ভোটে পরাজিত করেছেন। জয়ী বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব পেয়েছেন 8,81,341 ভোট। পরাজিত ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা পেয়েছেন 2,69,763টি ভোট। অপরদিকে পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে 4,86,819 ভোটে পরাজিত করেছেন। জয়ী বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা পেয়েছেন 7,77,447টি ভোট। পরাজিত ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং পেয়েছেন 2,90,628টি ভোট। এদিকে আগরতলা সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী তথা মেয়র দীপক মজুমদার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাসকে 18,014 ভোটে পরাজিত করেছেন। জয়ী বিজেপি প্রার্থী দীপক মজুমদার পেয়েছেন 25,380টি ভোট। পরাজিত ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস পেয়েছেন 7,366টি ভোট। বিজেপি প্রার্থীদের রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ের পর আগরতলা বিদ্যুৎকর্তা চৌমুহনীস্থিত নির্বাচনী কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং জয়ী বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই আমরা ধন্যবাদ দেব। এবং এবারে যে নির্বাচন, খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, আমি যেটা বললাম যে আগামী দিন এই দেশ কোন দিকে যাবে তার নির্দেশিকা এবার এই নির্বাচনের যে রেজাল্ট এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি যখন শপথ নেবে সেই মার্গদর্শন উনি দেখাবেন। বন্ধুগণ, আমি আমাদের সর্বভারতীয় সভাপতি, আমাদের যিনি সবসময় আমাদের দেখে রাখেন, আমাদের গার্জিয়ান, আমাদের জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো। এবং অমিত শাহজি আমাদের হোম মিনিস্টার সাহেব, সবাই জানেন, এবং ওনাকেও আমি ধন্যবাদ দেব, শুভেচ্ছা জানাবো। এবং সর্বোপরি যার কারণে আজকে এত বড় বিরাট জয় আমরা লাভ করেছি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি কোটি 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 প্রণাম এবং ওনাকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা আমি জানাতে চাই। আর যারা আমাদের ত্রিপুরাতে বিশাল জয় আনার লক্ষ্যে আমাদের যারা কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাজ করেছেন, আমাদের সমস্ত কার্যকর্তাদেরকে আমি ধন্যবাদ দেব। আমি ধন্যবাদ দেব যারা এই যে এত বড় একটা আমরা জয় আমরা হাসিল করেছি, যারা ভোট দিয়েছেন বা যারা ভোট যারা দেননি তাদেরকেও আমি বলবো, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাবো এবং ওনাদেরকে ধন্যবাদ দেবো। বন্ধুগণ, আমরা চাই যে আগামী দিন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা হোক, এক ভারত শ্রেষ্ঠ ভারত, প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সেইভাবে আমাদের দেশ চলুক এবং শক্তিশালী দেশ হোক। আমাদের নিরাপত্তা যেটা সিকিউরিটির বিষয়ে যেটা আমরা সবসময় বলি, সেটা সিকিউর আরো বেশি হোক। আমাদের চারটে যেটা আমাদের প্রধানমন্ত্রীজি বলেন, আমাদের অলরেডি আমাদের সভাপতিজি অলরেডি বলেছেন যে আমাদের চারটে জাত, গরিব এবং কৃষক, মহিলা এবং যুবক, এই চার জাতের যখন তাদের উন্নয়ন হবে, তাদের আর্থিক এবং মান উন্নয়ন হবে, আর্থসামাজিক উন্নয়ন হবে, দেশ অটোমেটিক্যালি সামনের দিকে যাবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, আমাদের ডিজিটাল ইন্ডিয়ার যেটা প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, সেটা সার্থক হবে। এবং আমি আশা করি যে যেটা প্রধানমন্ত্রীজি যেটা ভেবেছেন, এবং আমরা এর আগেও দেখেছি উনি যখন ইলেকশন শেষ হলো তখন উনি কিন্তু ধ্যানে গিয়েছিলেন এবং ধ্যান থেকে, সাধনা থেকে উনি বলেছেন সংকল্প, এবং সেই সংকল্প আমরা দেখবো আগামী দিনে। এবং সমস্ত জায়গায় আমরা আশা করি মানুষ, যারা জনতা জনার্দন আমরা জানি প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে, গ্যারান্টির কথা বলেন, আমি নিশ্চিত এই গ্যারান্টি উনি সেই গ্যারান্টির কাজ করবেন। সবাইকে এখানে এতক্ষণ ধরে বসে থাকার জন্য, আমাদের কথা শোনার জন্য এবং আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আবার আমি শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আমার এই দুটি কথা এখানে শেষ করলাম।
পশ্চিম বাংলা নিয়ে একটু জানতে চাইবো, আপনি নিজে ছিলেন পশ্চিম বাংলার প্রচারে, সেখানে ভারতীয় জনতা পার্টির ফলাফল নিয়ে কি বলবেন?
পশ্চিমবাংলায় তো 10টা না, 12টা সিট পেয়েছি আমরা। পশ্চিমবাংলার অবস্থা আপনারা সবাই জানেন, কিন্তু আমরা মানে ইলেকশন আমরা লড়েছি, ভালোভাবে লড়েছি। রেজাল্টের জন্য আমরা ভাবি না, আমরা টার্গেট ছিল, তার থেকে তবুও আমরা অনেক ভালো রেজাল্ট করেছি।
আমরা ভারতীয় জনতা পার্টি সংগঠনকে নিয়ে কাজ করি, সময়ে সময়ে আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি। সবসময় আপনারা ভারতীয় জনতা পার্টির যে সংগঠন বা নেতৃত্বকে সামনে রেখে সাংবাদিকতার মাধ্যমে যে প্রচার আপনারা দিয়েছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আজকের এই শুভ দিনে আমি প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবো, কারণ ওনার কঠোর পরিশ্রমের কারণেই আজকে ত্রিপুরাতে দুইটি লোকসভা সিটের মধ্যে আমরা ঐতিহাসিক যে জিতের দিকে গিয়েছি, সেটার মূল কাণ্ডারি আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবে আমরা বিজেপির কার্যকর্তা, পার্টির সমস্ত নেতৃত্ব, অমিত ভাই শাহজি, জেপি নাড্ডাজি, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, রাজীব ভট্টাচার্য মহোদয়, ওনার টিম ও সমস্ত কার্যকর্তাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ, শুভেচ্ছা জানাই। তোমাদের কঠোর পরিশ্রমের কারণে আজকে এই নতুন একটা ইতিহাস তৈরি হয়েছে।
আর সর্বোপরি যাদেরকে নতমস্তকে আমি প্রণাম জানাই, তারা হচ্ছেন আমার ত্রিপুরা রাজ্যের আম জনতা। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে ভোট করা হয়েছে। না হলে এভাবে একতরফা আসতে পারে না ল্যান্ডস্লাইডিং। তো স্বাভাবিকভাবে যারা হয়তো একসময় কমিউনিস্ট পার্টি করেছে, কংগ্রেস করেছে, ওনারাও ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদেরকে ভোট দিয়েছে দুইটি সিটের মধ্যে। আমি কৃতি দেব দেববর্মা এখানে নেই, উনি আমবাসাতে রয়েছেন, রাস্তাতে রয়েছেন, ওনার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানাই। আমার সঙ্গে আদরণীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় আছেন। উনি দুইটা নির্বাচনে আমি দেখেছি যে সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করেছেন, প্রদেশ অধ্যক্ষ পরিশ্রম করেছেন, বাকি সমস্ত টিম, সমস্ত এমএলএ, মন্ত্রী, কার্যকর্তা, তাদেরকেও সাধুবাদ, শুভেচ্ছা জানাই। আর সর্বোপরি মা ত্রিপুরেশ্বরীর কাছে আমি প্রার্থনা করি যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারি, সবাইকে নিয়ে কাজ করতে পারি। ও ত্রিপুরাতে কিছু কিছু কাজ এখনো বাকি আছে, মুখ্যমন্ত্রী আমার সঙ্গে রয়েছেন, মেডিকেল ট্যুরিজমে কাজ করা যেতে পারে, স্পিরিচুয়াল ট্যুরিজমে, সেগুলো আমরা কাজ শুরু করেছি, এগুলোকে আগে নিয়ে যাওয়া আমার লক্ষ্য। আর সর্বোপরি আমি আবারও ত্রিপুরার সমস্ত জনতাকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে, এবং আমি যাতে এভাবেই ওনাদের জন্য কাজ করতে পারি, সেটাই আমি ওনাদের কাছে আশীর্বাদ চাই। আর যারা নওজোয়ান ছেলে মেয়ে আছেন, তাদের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে যাতে আমরা ভালোভাবে সরকারটাকে চালাতে পারি, কাজ করতে পারি, সেটাই আমার আজকে জনতার প্রতি আপিল থাকবে। আবারও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।